রাত্রে খাবার পাত্র ঢেকে না রাখলে সেই খাবার খাওয়াকে না যায় আমি শুনেছি যেগুলা খাবার খোলা রাখা হয় সেইগুলাই নাকি দুষ্ট জিন চেটে চেটে খায় কথাটি সঠিক কিনা প্রথম কথা হচ্ছে ভাই যে কোনো খাবার যদি উন্মুক্ত রাখা হয় দিনই হোক বা রাতে হোক দুষ্ট জিন এসে সেই খাবার চেটে চেটে খায়

যার মধ্যে বালা মুসিবত অবতীর্ণ হয় এবং ওই বালা মুসিবত যখন চরে বেড়ায় ওই ভাইরাসগুলো যখন চরে বেড়ায় নবীজি বলছেন যেইগুলা ঢাকা থাকে সেটাতে ঢুকে না যেটা খোলা থাকে সেটাতে ঢুকে যায় আমি কেমনে জানবো কোনটার মধ্যে ঢুকছে আর কোনটার মধ্যে ঢুকে নেয় আল্লাহ আল্লাহর নবীকে আল্লা কেমা আলাম তা আলাম আল্লাহ থেকেই জ্ঞান দিয়েছিলেন এজন্য নবীজি বলেছেন এই জন্য এই হাদিসের ব্যাখ্যায় সিনেকের মত এই নির্দেশটা ওয়াজিব না এই নির্দিষ্ট মুস্তাহাব সন্না অতএব যদি কেউ ঢেকে রাখে এটা খুবই ভালো ঢেকে রাখা উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলে গিয়েছেন কিন্তু যদি উন্মুক্ত থাকে তাহলে এটা খাওয়া জায়েজ না না জায়েজ খাওয়া জায়েজ খেতে পারবে এতে তার কোন জন্য কোনো গুনাহ হবে না কিন্তু এর মধ্যে ক্ষতি আছে কি না আছে কে জানে এই জন্য তারা বলছেন যদি এরকম উন্মুক্ত থাকে তাহলে ওটা যদি ফেলেও দিতে চাই গার্বেজ না করে অন্য কোন পশু পাখি প্রাণীর জন্য সেটা দিয়ে দিবে তবে ঢেকে রাখা আমাদের জন্য উত্তম আধুনিক বিজ্ঞান বলেন যে বলেন সকলেই এখন বলে এগুলাকে ঢাকায় রাখতে হবে এইগুলাকে সুন্দর করে রাখতে হবে এটাই হচ্ছে বিউটি অফ ইসলাম তো ইসলাম আপনাকে সুন্দর শিখিয়েছে অতএব খাবার ঢাকায় রাখা খাবারকে নিরাপদ রাখা খাবার উন্মুক্ত রাখা খাবারকে বিপদে ফেলা এটা রসুল্লাহ সাল্লাম নির্দেশিত আপনার আমার জন্য দায়িত্ব অতএব আমাদের মা বংশ সকলের দায়িত্ব যে জিনিসগুলা অথবা গ্লাসের মধ্যে অনেক সময় অল্প একটু পানি আমরা রেখে দেই আবার ওর মধ্যে পানি মেশাই খেয়ে ফেলি আলগা থাকলে ওভার নাইট পুরা রাত যদি পার হয় দিনে না পুরা রাত যদি পার হয় এটার তো হবে না এটা ফেলে দেওয়া আমাদের জন্য আল্লাহ আমাদেরকে সুন্নাতের উপর আমল করার তৌফিক দান করেন